বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনারা অনেকে কমেন্ট করছেন, অনেকে মেসেজ দিচ্ছেন আমাকে যে আমি ভিডিও ছাড়িনি অনেকদিন থেকে। তো আসলে এই যে বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে। এক ভাই আসছে অনেক দূর থেকে, রংপুর থেকে, তো উনিও ডগ নিবে, উনিও একজন Dog lover. তো যাই হোক, খুব ভালো লাগলে আপনার ভাই থেকে কেউ আসলে, উনি অনেক দূর থেকে আসছে আর কি বাইক নিয়ে। তো ওনার সাথে একটু পরে আমরা কথা বলবো। তো প্রথমে আমি আমার ডগের কিছু বেবি এবং কিছু ডগকে দেখাই। এটা হচ্ছে আমাদের রানী, ও খালি উপরেই থাকতে ভালোবাসে, এই যে। আর এদিকে আমাদের আরো অন্যান্যরা আছে। তো ওই ভাই আসছে, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই, ইনশাআল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, অনেক কষ্ট করে আসছেন।
হ্যাঁ জি ভাই, আসলাম, কষ্ট না আসলে আসবো আসবো করে আসা হয় না, তো ভাবলাম যে আজকে একটু আমিও সময় পেলাম যে কারণে আসলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো কেমন লাগলো আমাদের দিনাজপুর ডগ হাউসে এসে?
না ভালোই লাগছে, ভালোই লাগছে, ভালোই লাগছে, ভালোই লাগছে।
ভালো লাগছে? আমাদের কালেকশন গুলো কেমন লাগলো?
না না অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
আমাদের যে কালেকশন গুলো আছে, আপনি যেটা নিয়ে আসেন এটা কিন্তু অনেক একটা রেয়ার ব্রিড ডগ।
না ভালো, অবশ্য কালেকশন গুলো সবগুলোই খুব ভালো,
এটা হচ্ছে আপনার, আচ্ছা আচ্ছা।
ভালোই লাগছে।
তো কতক্ষণ লাগলো আপনার আসতে? রংপুর থেকে আসছেন না?
রংপুর থেকে আমি অবশ্য এইদিকে কখনো ঢুকিনি, এমনি দিনাজপুর ঢুকছিলাম, তো যেটা মানে নতুন মনে হচ্ছিল রাস্তাটা কিছু কিছু জায়গায় এরকম।
হ্যাঁ হ্যাঁ, হুম। ও, তা আপনি এমনি কি করেন?
আমি পোস্ট অফিসে আছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সরকারি চাকরি আপনার। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনার পশু পাখির প্রতি ভালোবাসার,
হ্যাঁ অনেক আগে থেকে আমার অবশ্য ওটার প্রতি খুব মানে আন্তরিকতার মধ্যে মানে খুব ভালোই লাগে, সোজা কথা।
হুম হুম। তো আপনার কি ছোট থেকে ভালো লাগে?
হ্যাঁ ছোট থেকেই ভালো লাগে।
আপনি তো বললেন যে আপনার ডগও ছিল, দেশি ডগ।
হ্যাঁ অনেক আগে একটা ডগ ছিল আমার, অনেক আগে।
হুম হুম। তো এবার আপনি কি ডগ নিতে যাচ্ছেন?
দেখি আমি অবশ্য জার্মান শেফার্ড, তারপর এইটার জানি কি নাম, দেখি কি হয় পরে হয়তো।
হুম, আচ্ছা আচ্ছা, যে কোনো একটা আপনার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আমাদের নতুন বাচ্চা হয়েছে, এই যে দৌড়াচ্ছে <laughs> একদম পিলপিল করে, খুব ছোট কিন্তু।
তা ভালোই লাগে, ভালোই লাগে খুবই।
হ্যাঁ, এই যে এই যে মিকু টু,
আচ্ছা এইটার নাম কি বলছিলেন ভাই? এই যে
এটা হচ্ছে আপনার টয় পমারিয়ান, মানে বিশ্বের সব থেকে ছোট ডগ এটা, সব থেকে ছোট, পৃথিবীর মধ্যে সব থেকে ছোট কুকুর এটা।
সর্বোচ্চ সবচেয়ে ছোট না? আর এইটা এটা এইটা আমার কাছে যেটা আছে,
কোনটা? এটা হচ্ছে আপনার জাপানিজ লাসা। এটা এটা আপনার জাপানিজ লাসা। কি বাবু গোসল করাই দিতে হবে, এই গাছে গোসল করাই দেওয়ার কথা ছিল, তো একটু কাজের চাপে দেওয়া হয়নি, কালকে দিতে হবে।
দাও দেখি। না ভালোই,
ভালো লাগছে না আপনার?
হ্যাঁ খুব ভালো,
যাক, আপনারা আসছেন, আপনি আসছেন, এই জন্য আমি অনেক খুশি হয়েছি।
খুব ভালো,
হঠাৎ করে চলে আসছেন, এই জন্য আপনাকে অশেষ।
খুব ভালো লাগছে। এদিকে আয়, দেখি, আয়, আয়, আয়।
<laughs> ও কিন্তু খুব আদর পাগল, খুব আদর পাগল।
হ্যাঁ, আমি অবশ্য এটা দেখছি, হ্যাঁ, এটা ভাবির কাছে ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দেখছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
খুব ভালো।
কি ড্যানি কোলে নিছে তোমাকে, কোলে নিছে আদর করতেছে? হ্যাঁ, যাবা তুমি ওনার সাথে যাবা?
হ্যাঁ, এই খাবার, হ্যাঁ,
এই যে ভয় দেখতেছে নিচ থেকে।
মানে আসতে চাইতেছে নাকি?
হম, ওই ওকে যে কোলে নিছে যেন দেখতেছে। ওই। এইটা আবার চাইনিজ লাসা।
আসো দেখি, আহ তুমি আসো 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 আসো, মানে ওকে মাথায় আসতে চাইতেছে এরকম না।
হুম,
আহ আহ
কি এদিকে দেখো, এদিকে দেখো, কি বাবা?
যে
ওরে বাপ রে, সত্য বাবু আমাদের এগুলা। ব্যান ব্যান, কি বাবু? আজকে সবগুলাকে গোসল করাই দিই প্রতি শুক্রবার করে, তো আজকে দিতে পারিনি, কালকে দিব।
শুক্রবার
মানে এই কাজের চাপ, অন্যান্য বিজনেসের ব্যস্ততা।
ভাবি কি, ভাবি গেছে কোথায়?
আপনার ভাবি হচ্ছে প্রেগনেন্ট, আট মাস চলতেছে, ওই জন্য ওর বাসায় ওকে রাখে আসছি, বুঝছেন? ওইখানে ওই আছে অনেকদিন থেকে। আর আমাদের অরিজিনাল বাসা তো বললাম হচ্ছে শহরে আপনার বালুবাড়িতে, ওখানে একটা বাসা আছে, একটা আছে আপনার নিমতলাতে। কিন্তু আমি পশু পাখিগুলো ফির রাখছি এখানে খামারে, কারণ ওই শহরে আমাদের এগুলো ফ্ল্যাট বাসা তো, ওখানে তো রাখা সম্ভব না, আর দুইটা একটা ছাড়া রাখা সম্ভব না।
না, ওইখানে ঝামেলা
আর এতগুলো যদি রাখা যায় ওইখানে,
ঝামেলা। হ্যাঁ
এখানে খোলামেলা পরিবেশ আছে না, বাইরে দেখলেন ভিতরে সব সাইডে, এই জন্য সুবিধা।
হ্যাঁ,
রান্নাটা চড়া দিত। ইস রে আল্লাহ,
তুমি অত দূরে উঠছো কি জন্য?
ইস ইস ইস।
লাগছে।
রানী ওখান থেকে লাফ দিল, পেটে বাচ্চা আছে না আর বলতো, রিক্স হয়ে যাবে তো।
হ্যাঁ, আমার রিক্স হয়ে যাবে।
আরে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
লাগছে ওকে, ওই ঝোঁকে লাফ দিছে, যা লাফ দিতে পারে ওই জন্য। এই শয়তান, লাফ দিছিস কেন তুই? হ্যাঁ লাগছে? ওরে বাপরে বাপ, দেখি দেখি
কিছুদিনে তো বাচ্চা হবে।
লাগছে লাগছে অবশ্য লাগছে।
পেটটা দেখি, শুনুন পেটটা। ওরে বাপ রে বাপ, ঠিক আছে ঠিক আছে, দেখি লুসি সরো।
বাবা দেখতেছে কি হয়েছে।
আলিফ, এই দুই চার দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে মানে বাচ্চা হবে, বুঝছিস? এগুলো আমাদেরকে ঠিকঠাক করতে হবে সব, নাহলে সমস্যা হয়ে যাবে। কি
আহ,
না, মাংস তো ফ্রিজে আছে, মাংস ফ্রিজ থেকে বাইর করলাম না, মাংস ফ্রিজ থেকে বাইর করে না গললে কেমন করে চড়াবি? দুইটাতে চড়াই দে, দুইটাই দুইটাতে চড়াই দে, একটা চড়াই দে আগে। তুই কি গাটা যে গামছা দিয়ে মুছতেছিস, তুই কাপড়টাও তো চেঞ্জ করিস নাই। থাক, তুই গেদরায় থাক, এরকমই গেদরা থাক। যা যা তাড়াতাড়ি মাংসটা চড়াই দে, এখন নাড়িস না, এখন মুছিস না। হ্যাঁ কাউ বুঝে না, গামছাটা তো তিলা পড়ে যাবে। ওই যে দৌড়াচ্ছে, দূরে দূরে আসবে এখন।
আয় আয় আয়, এই বা, আরে আয় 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 আয়, ছোট না, বয়স কেমন?
ওই যে এই যে ছোট্ট বাচ্চা কিন্তু এটা। হ্যাঁ, এই যে এর মা, এটা এই দুই মাস হয়নি এখনো। এর মাথায় কি হয়েছে দেখি তো। ওই পাগলু, তোর মাথায় কি হয়েছে দেখি তো। হম, মাথায় কি জানি আঘাত লাগছে।
এ থাক, এই থাক,
ওই পুষ্কু। হুম, এরা দুজন ভাই বোন খেলতেছে। কি জার্মান? হ্যাঁ রানী, আর উপর থেকে লাফ দিবি না, তোর লাফ দেওয়া এখন যাবে না, উপর থেকে লাফ দেওয়া যাবে না।
না, আয় আয়।
কি ব্ল্যাক কি করতেছ একা একা? এদিকে এসো। আমার এখানে কিন্তু আমি সবাইকে একসাথে ছাড়ে দিয়েছি, দেখেন এই যে লাসা, তারপর ডগের বাচ্চা, তারপর বড় ছোট, দেখেন সবগুলো যে একসাথে আছে, কোনো মারামারি নাই কিন্তু।
না, কোনো মারামারি কোনো গ্যাঞ্জাম নাই তো, হ্যাঁ, কোনো না, কোনো গ্যাঞ্জাম নেই,
কিন্তু আপনি অন্য খামারে দেখবেন একটা ডগ একটা ডগকে দেখতে পারে না।
মারামারি করে। হ্যাঁ, বিশেষ করে এগুলোতে অ্যাডজাস্ট হওয়ার কথা না,
মনে করেন যে এই জার্মান শেপার্ড গুলা, হ্যাঁ হ্যাঁ এই যে ভালো কথা বলছেন যে অ্যাডজাস্ট হওয়ার কথা না, কিন্তু আমি এগুলা কিন্তু অনেক কষ্ট করে অ্যাডজাস্ট করছি।
অ্যাডজাস্ট হওয়ার কথা না।
মানে এদেরকে আমি ট্রেন দিছি যে তুমি এদের সাথে মিলে মিশে থাকবা, এক করবা, এই করবা।
হ্যাঁ, আবার যেমন ওই ভেতর থেকে সবগুলা বললেন না ঢুকতে, সবগুলো তো ঠিকঠাক ঢুকে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কথা শুনে আপনি বললেই মনে করেন যে আমি যেটা বলবো ওইটাই শুনবে।
সবগুলো ঠিকঠাক ঢুকে
কিন্তু আবার আমার ছেলেটার কথা শুনে না।
ভালো, তো হিসাবে নেবে না,
ও ও আমি যখন মনে করেন যে বলি যে তুই একটু বাইরে নিয়ে যা, শুনে না ওদের কথা।
ওর হিসাবে নেওয়ার কথা না, মনে করে না।
বলে কি সোহাগ ভাইয়া যাচ্ছে না, শুনে টুকটাক শুনে, ওর কথা শুনে।
ওরা তো বোঝে যে আসলে মূল মালিকটা আমার কে।
হ্যাঁ, মূল মালিকটা কে?
সব বুঝে।
এটা
কি ব্যান মিকু কি করতেছো ওইদিকে? কিরে বিচ্ছু, এই যে এটাকে বানাবো এবার, এটা কেবল বাচ্চা।
এটাকে
হ্যাঁ এটাকে এবার বানাবো, এটাকে রাখছি। সাতটা না আটটা বাচ্চা হয়েছিল, সবগুলো দিয়ে দিছি, একটা রাখি দিছি। কিরে হুম, এরা যদি একটা কামড় দেয় ওরা শেষ, লাসাগুলা শেষ।
হ্যাঁ, একটা দিলে তো শেষ।
হ্যাঁ হ্যাঁ না, কিন্তু এই দেখেন খেলতেছে, দেখেন দুজন মিলে খেলতেছে।
লাইকলি একটা কামড় দিলে তো এগুলো তো সবাই থাকার কথা না, কিন্তু সেটা দেবে না।
এইভাবে করে ওরা অ্যাডজাস্ট করে দিছি। ও এবং কি আমি বিড়ালগুলাকেও ছাড়ে দিলে কামড়াবে না, বিড়ালগুলাকেও ছাড়ে দিই আমি, একসাথে খেলে সবাই। ওই যে আমার বিড়ালগুলো আছে না পার্সিয়ান ক্যাট, ওগুলাকেও এইভাবে ছাড়ে দিই, খেলে। আমি অ্যাডজাস্ট করে সবাইকে একসাথে রাখছি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মা আর ছোয়াল, ওটা দুই মাস কেবল।
এইটার বয়স কত? এটা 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 খুব কিউট কিন্তু।
হ্যাঁ।